I'm under your bed.
সবাইকে স্বাগতম জানাচ্ছি Rafe the horror স্টোরিতে এবং আশা করি যে যেখান থেকে শুনছেন না কেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের রেগুলার এপিসোডের ইপি নাম্বার সিক্স এবং আশা করি সবাই অনেক বেশি এনজয় করছেন আমাদের এপিসোডগুলো। এবং আজকেও একটা ঘটনা রয়েছে খুবই ভৌতিক এবং ইন্টারেস্টিং একটা ঘটনা। তবে ঘটনায় যাওয়ার আগে বলে রাখতে চাই যে আমাদের এই যে এপিসোডগুলো আস্তে আস্তে এপিসোডের সংখ্যা বাড়ছে, কিন্তু সেই অনুযায়ী বাড়ছে না ঘটনার সংখ্যা। তাই আপনিও যদি চান আপনার ঘটনা পাঠাতে, কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের যে ইমেল অ্যাড্রেসটি, সেই ইমেল অ্যাড্রেসে চাইলে আপনি আপনার ঘটনা পাঠিয়ে দিতে পারেন এবং চাইলে আপনি ভয়েস হিসেবেও পাঠিয়ে দিতে পারেন যদি আপনার কাছে মনে হয় যে আপনার ঘটনাটি একটু বড় এবং লিখে পাঠাতে আপনার জন্য একটু কষ্টকর হবে, তাহলে সেক্ষেত্রে আপনি যদি ভয়েস পাঠিয়ে দেন তাহলে সেক্ষেত্রে ভয়েসটাও প্লে করে দেওয়ার চেষ্টা করবো। এবং এর আগেও প্রায় চার পাঁচজন ঘটনা পাঠিয়েছেন, কিন্তু ঘটনাগুলো খুবই ছোট হওয়ার কারণে ঘটনাগুলো প্রকাশ করা সম্ভব হয়নি। এই কারণ হচ্ছে যে সেই ঘটনাগুলো যদি প্রকাশ করা হয় তাহলে হয়তো সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিটের একটা ভিডিও কভার করা সম্ভব হবে। তাই চেষ্টা করবো সেই ঘটনাগুলো একত্রিত করে ঘটনাগুলো পাবলিশ করার জন্য। এবং আজকে আমাদের টোটাল ভিডিও সংখ্যা প্রায় ষাটটি এবং বুধবার আজকে এবং শুক্রবারে ফ্রাইডে স্পেশাল একটা এপিসোড ছাড়ার চেষ্টা করবো। এবং অবশ্যই যেহেতু ফ্রাইডে স্পেশাল এপিসোডটিও স্পেশাল হতে হবে এবং লং হতে হবে, চেষ্টা করবো যে এখন পর্যন্ত ছাড়া যে কয়টা ভিডিও তার মধ্যে সব থেকে বড় ভিডিওটা শুক্রবারে ছাড়ার চেষ্টা করবো। এবং আজকে যে ঘটনাটা সেই ঘটনাটা ইমেলের মাধ্যমে পাওয়া একটা ঘটনা এবং গতকাল রাত্রেই আমি মূলত হচ্ছে এই ঘটনাটা রিসিভ করেছি অ্যারাউন্ড বারোটা সাড়ে বারোটার দিকে। এবং ঘটনাটা মূলত হচ্ছে পাঠিয়েছেন করিম রেজা নামের একজন, Karim Reza seventy one seventy two এই ইমেল অ্যাড্রেসটি থেকে আমাদের কাছে ঘটনাটা এসেছে। এবং ঘটনাটাতে যাওয়ার আগে বরাবরের মতো মূল থিমটা একটু আপনাদেরকে আজকে জানিয়ে দিতে চাই। ঘটনাটা পরে যতটুকু বুঝলাম যে এটা একটা মূলত শ্মশান ঘাটের ঘটনা, যে ঘটনাটা মূলত ঘটেছে হচ্ছে আপনার আহ রংপুরের গাইবান্ধাতে, অর্থাৎ রংপুর জেলার গাইবান্ধাতে আপনার হচ্ছে যে এই ঘটনাটা যিনি লিখে পাঠিয়েছেন। তো চলুন আর দেরি না করে আমরা আজকে চলে যাই আমাদের যে ঘটনাটা রয়েছে সেই ঘটনাটিতে, এবং আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ঘটনা তিনি যেভাবে লিখেছেন সেভাবেই আমি পড়ে শোনানোর চেষ্টা করবো। যদি আশা করি কোনো রকম ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি করিম রেজা, থাকি হচ্ছে আপনার রংপুর গাইবান্ধাতে। আমি পেশায় একজন চাকরিজীবী, বর্তমানে একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করছি। আমার কাছে প্রতিদিনই ভালো লাগে যখন রাতেরবেলা অফিস থেকে আমি আসি, খাওয়া দাওয়া করার পর বিভিন্ন ভৌতিক শোগুলো শোনার। বাংলাদেশ এবং ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেলগুলো আমি মূলত ফলো করে থাকি। তো এভাবেই আমি কিছুদিন আগে যখন এরকম ভৌতিক ঘটনা শোনার জন্য ইউটিউবে সার্চ করছিলাম তখন আমি আপনার এই চ্যানেলটা খুঁজে পাই এবং আপনার দুই একটা ভিডিও দেখার পর আমার কাছে বেশ ভালোই লাগলো। এবং আপনার নতুন চ্যানেলের জন্য শুভকামনা, কেননা আমি আপনার নতুন চ্যানেলে একজন সাবস্ক্রাইবার।
তো এই যে ঘটনাটা ঘটেছে, ঘটনাটা ঘটেছে মূলত গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের দিকে শীতের সময়। তো ঘটনাটা যেই স্থানে ঘটেছে গাইবান্ধার একটি শ্মশানঘাটে। এই শ্মশানঘাটটা মূলত আজও ব্যবহার করা হয় এবং বেশ পুরনো একটি শ্মশানঘাট। তো শ্মশানঘাটের এই গল্পটা যেটা আমাদের সাথে ঘটেছে বা আমরা যেটা এক্সপিরিয়েন্স করেছি, এই ঘটনাতে যাওয়ার আগে বলে রাখি যে আমাদের পাশের বাড়ি একটা ছেলের সাথে মূলত হচ্ছে এখানে একটা একবার ঘটনা ঘটেছিল। তো যেটা হয়, এই ঘটনাটা মূলত হচ্ছে দুই হাজার চোদ্দ কি তেরোর দিকের একটা ঘটনা। এই ছেলেটা বর্তমানে বড় হয়ে গেছে, কিন্তু এটা তার সাথে ঘটে যাওয়া ছোটবেলার একটা ঘটনা। তো যেটা হয়, এই যে শ্মশান ঘাটটা রয়েছে এটা বেশ বড় একটা মাঠ এবং এই শ্মশান ঘাটটার একজন মালিক রয়েছেন, তিনি একজন হিন্দু বৃদ্ধ, কিন্তু তিনি বর্তমানে বেঁচে নেই। এই জায়গাটার বর্তমানে যে মালিক তার সন্তানেরা মূলত হচ্ছে এই জায়গার বর্তমান মালিক এবং তারা মূলত থাকে হচ্ছে আপনার বিদেশে, যে কারণে এই শ্মশানঘাটটা এরকম খালিভাবেই পড়ে রয়েছে এবং মাঝে মধ্যে বিভিন্ন হিন্দুরা মারা গেলে তাদেরকে মূলত হচ্ছে এখানে আহ তাদের লাশটাকে হচ্ছে আপনার শ্মশানঘাটে এখানে পোড়ানো হয় এবং তাদের আহ শেষ যাত্রা বা শেষ বিদায়টা মূলত এখানে সম্পূর্ণ করা হয়। এবং এই জায়গাটা আজ থেকে দশ বছর আগে বা বিশ বছর আগে যেরকম ছিল এখনো এরকমই রয়েছে, ওরকম কোনো ঘর বাড়ি বা কোনো কিছু ওঠানো হয়নি। শ্মশানঘাট থেকে একটু দূরে গেলে মূলত হচ্ছে একটা নদী এবং শ্মশানঘাটটার মধ্যে হচ্ছে একটু গাছপালা দিয়ে ভরা এবং বেশ বড় একটা মাঠের মতোই বলতে পারেন এটা। এবং এখানে যে মাঠটা বা এখানে যে শ্মশানঘাটটা, এটাকে মূলত এখানকার যেই আহ কিশোররা রয়েছেন কিংবা ছেলেপেলেরা যারা রয়েছেন এটাকে মূলত হচ্ছে একটা খেলার মাঠ হিসাবে ব্যবহার করেন। তো ঠিক এরকমভাবে আমাদের পাশের বাসার একটা ছেলে যার নাম হচ্ছে রাকেশ বিশ্বাস, তো সে এরকম যখন ছোট ছিল তো এরকমই একদিন বিকালবেলা সে সেই মাঠটাতে ক্রিকেট খেলছিল এবং ক্রিকেট খেলতে খেলতে যখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার সময় তার সাথে বন্ধুরা চলে যাওয়ার পর তারা প্রায় দুই থেকে তিনজন তারা ছেলে ছিল এবং তারা দেখলো যে সেই মাঠটা একটা কোণাতে হচ্ছে যে আপনার বালুর মধ্যে আহ কিছু একটা দিয়ে আপনার একটা চিহ্ন বা একটা দৃশ্য আঁকা এবং একটা মাটির পাতিলের মধ্যে মূলত হচ্ছে যে আপনার কিছু তাবিজ বা আহ হলুদ এই ধরনের বিভিন্ন জিনিস রাখা। তো তারা যেটা করে মজা করে, রাকেশ যেটা করে সেই মাটির যে পাতিলটা সেটার মধ্যে একটা লাথি দেয় এবং লাথি দেওয়ার পরে তারা মনে করে যে হয়তো কিছু হবে না। তো তার ঠিক আহ দুই একদিন পরেই যেটা হয়, আহ রাকেশের যে পাটা, যে পা দিয়ে সে আর কি মূলত লাথি দিয়েছিল সেই পাটা মূলত হচ্ছে যে একটু অস্বাভাবিকভাবে মূলত হচ্ছে আপনার ফুলে যায় এবং বেশ খানিকটাই মূলত হচ্ছে তার পা এবং পায়ের আঙ্গুলগুলো হচ্ছে যে আপনার ফুলে যায় এবং সে মনে করে হয়তো বিষাক্ত কোনো কিছু বা পিঁপড়া বা পোকামাকড় হয়তো তার পায়ে কামড় দিয়েছে। এবং সে যেটা করে সে হচ্ছে যে এরকম ওষুধ খায় এবং ডক্টরের কাছেও যায়, কিন্তু কোনোভাবেই ঠিক হয় না। এরপরে শেষে এক একজনের মাধ্যমে, অর্থাৎ একজন মুসলিম আহ ব্যক্তির মাধ্যমে, অর্থাৎ তিনি মূলত হচ্ছেন সেই আমাদের এলাকার আ মসজিদের একজন মুয়াজ্জিন, তার মাধ্যমে হচ্ছে যে তার পাটা সেই রাকেশ যে আ সে মূলত হচ্ছে ঝাড়ফুঁক করায়। তো হয়তো শুনে অনেকে অবাক হতে পারেন যে একটা হিন্দু ছেলে কেন একজন মুসলিম আ মুয়াজ্জিনকে দিয়ে কেন ঝাড়ফুঁক করাবেন। তো আসলে সত্যি কথা বলতে গেলে আমাদের বাংলাদেশ কেন এরকম বিভিন্ন জায়গাতে এ ধরনের প্রচলন রয়েছে যে দেখা যায় যে অনেক সময় আ হিন্দুরা বিভিন্ন মুসলিম হুজুরের কাছে যান কিংবা বিভিন্ন আ মুসলিমরা হচ্ছে বিভিন্ন হিন্দু তান্ত্রিককে দিয়ে বিভিন্ন রকম ঝাড়ফুঁক করান। তো যেটা হয় এরপরে সেই রাকেশের পা এরপর আস্তে আস্তে ফোলাটা কমে এবং এরপরে আ আশপাশের যে গ্রামের যারা রয়েছেন তারা প্রায়ই বলেন যে এখানে অদ্ভুত তাদের সাথে ঘটনা ঘটে। তো এরকম যেটা হয়, একবার শীতের সময় অর্থাৎ গত বছর আ নভেম্বর কি ডিসেম্বরের দিকে শীতের সময় মূলত হচ্ছে যে আমরা আ বিকালের দিকে আ তিন বন্ধু আ ভাবলাম যে আমরা সেই মাঠটাতে গিয়ে আড্ডা দিব। বলে রাখা ভালো, আমাদের বাড়ি থেকে মোটামুটি আ প্রায় আধা ঘন্টার কাছাকাছি হচ্ছে আপনার দূরত্বে সেই মাঠটা। তো আমরা যেটা করি, তিন বন্ধু হচ্ছে আপনার বাইকে উঠে আ সেই শ্মশান ঘাটের উদ্দেশ্যে আমরা রওনা হই। তো রওনা দেওয়ার পরে তখন সময় হচ্ছে ঠিক মাগরিবের ওয়াক্ত। এরপর আমরা তিন বন্ধু মিলে আড্ডা দিতে শুরু করি। আড্ডা দেওয়ার পর আড্ডা দিতে দিতে আমরা প্রায় রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আমরা সেখানে আড্ডা দিই। আড্ডা দেওয়ার পরে এরপর আমরা যে যার মতো করে বাসায় চলে আসি। তো এরপরে যেটা হয়, আমাদের সাথে একটা আ বন্ধু ছিল, যে বন্ধুটার নাম হচ্ছে উজ্জ্বল। তো উজ্জ্বল একটা সমস্যার সম্মুখীন সে হয়। সমস্যাটা কিরকম, সে ক- বেশ কয়েকদিন যাবৎ সে যখন রাত্রে ঘুমিয়ে থাকতো তার কাছে মনে হতো যে কেউ যেন তার গলা চাপ দিয়ে বা গলা টিপ দিয়ে ধরেছে। এবং এরপরে যেটা হয়, সে যখনই রাস্তা দিয়ে হাঁটতো, অর্থাৎ রাতের বেলা যখন সে তার ডিউটি থেকে আসতো, যেহেতু গ্রাম অঞ্চল, রাস্তা দিয়ে যখন সেই প্রায় হাঁটতো, সে এরকম হচ্ছে যে বিভিন্ন রকম আহ, পিছন থেকে কুকুর বা হচ্ছে যে আপনার এরকম বিভিন্ন আ বিড়ালের সে এরকম আওয়াজ শুনতে পারতো। মনে হতো যে তা- তার পেছনে অনেকগুলো কুকুর এরকম ঘেউ ঘেউ করছে, কিন্তু যখন সে পেছনে তাকাতো দেখতো যে কোনো কিছুই নেই। তো এভাবে এরকম একদিন রাত্রেবেলা যেটা হয়, উজ্জ্বল এরকম সে হচ্ছে যে আমাদের রংপুরে সে একটা প্রাণ ফ্যাক্টরিতে সে মূলত হচ্ছে চাকরি করতো। তো তার দেখা যেত যে আপনার চাকরি কোনো মানে শিফটের যে টাইমটা রয়েছে সেটা কোনো ঠিক ঠিকানা ছিল না। কোনোদিন দেখা যেত যে দিনের বেলা তার ডিউটি পড়তো, আবার কোনোদিন দেখা যেত যে রাত্রেবেলা তার এরকম ডিউটি পড়তো। তো এরকম উজ্জ্বল যেটা করে, একদিন এরকম তার হচ্ছে যে সন্ধ্যার সময় তার হচ্ছে যে ডিউটি পড়ে এবং তার ডিউটি থেকে তার ছুটি হবে হচ্ছে রাত আনুমানিক তিনটা কি সাড়ে তিনটার দিকে। তো এরপরে সে যখন ডিউটি শেষে রাত তিনটা কি সাড়ে তিনটার দিকে সে হেঁটে হেঁটে বাসার দিকে আসছিল, তো সে এরকম যখন শর্টকাট নেওয়ার জন্য তার বাসার ঠিক কাছাকাছি যখন সে এসে পড়ে, বাম দিক দিয়ে সে হচ্ছে যে একটা শর্টকাট সে রাস্তা নেয় এবং রাস্তা নেওয়ার পরে সে হচ্ছে যে যখন বাসায় আসে, আসার পরে সে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে সে হচ্ছে ঘুমিয়ে পড়ে। তো ঘুমিয়ে পড়ার পর সে মূলত হচ্ছে যে একটা প্রবলেম ফেস করে। তার যে বাসাটা ছিল তাদের নিজেদের বাড়ি ছিল এবং বাড়িটা ছিল হচ্ছে দোতলা, এবং তার কাছে মনে হচ্ছিল যে ছাদে প্রচুর পরিমাণে কেউ একজন লাফাচ্ছে। কিন্তু সবথেকে অবাক করার বিষয় হচ্ছে যেহেতু তাদের নিজেদের বাসা ছিল এবং ছাদের উপরে কেউ থাকতো না এবং ছাদের যে গেটটা সেই গেটটা আটকানো থাকতো। তো সে যখন এ ধরনের আওয়াজ শুনতে পায় তো সে যতটা চেষ্টা করে ইগনোর করার জন্য, এবং তার যে ফ্ল্যাটটা ছিল সেটা বেশ বড় ছিল এবং তার বাবা ছিল বাসায়। এরপরে মাঝরাতের দিকে, অর্থাৎ মানে তার ডিউটি থেকে আসার পরে রাত চার সাড়ে চারটা কি সাড়ে চারটার দিকে আহ তার কাছে মনে হয় যে বাহিরে প্রচুর পরিমাণে ঝড় এবং বৃষ্টি হচ্ছে। কিন্তু ওই সময়টা ছিল আসলে শীতকাল, যেটা বললাম নভেম্বর কি ডিসেম্বর হবে। তো তার কাছে কেন যেন মনে হচ্ছিল যে বাহিরে ঝড়ে সব লন্ডভন্ড হয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। তো এরকমটা তার কাছে যখন মনে হলো, তার বিছানার ঠিক কাছেই হচ্ছে যে আপনার আহ, তার জানালাটা ছিল আর কি। তো সে জানালা লাগানোর জন্য সে একটু উঠে জানালাটা লাগানোর জন্য, এবং তার বাসার কাছে মূলত হচ্ছে যে এরকম আহ, আপনার সেই শ্মশানঘাটটা ছিল। বলে রাখা একটা কথা ভালো যে আমাদের দুজনের আহ, বাসাটা শ্মশানঘাট থেকে একটু দূরে থাকলেও আহ, উজ্জ্বলের যে বাসাটা ছিল তার ঠিক শ্মশানঘাটের সামনেই ছিল। তার বাসা থেকে অর্থাৎ দোতলা থেকে শ্মশানঘাটটা একদম স্পষ্ট দেখা যেত। তো সে যখন শ্মশানঘাটের দিকে তাকায় রাত্রেবেলা, সে দেখতে পায় যে এরকম শ্মশানঘাটে এরকম কিছু মানুষ আহ, সাদা কাপড় পরা এবং একটা চিতার মধ্যে হচ্ছে যে আপনার লাশ সে তারা দেখলো যে জ্বালাচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছিল যে সেই যেখানে যে কয়টা মানুষ ছিল আহ, তারা সবাই সাদা ধুতি পাঞ্জাবি পরা এবং কারোরই চেহারা, মানে একটা মানুষের চেহারাও বোঝা যাচ্ছিল না সেইখানে আগুনের যে আলোতে সেটাই। তো এরকম ঘটনা যখন তার সাথে ঘটছিল, তখন উজ্জ্বল আমাদের সাথে এরকম এই ঘটনাটা শেয়ার করে। তখন আমরাও বুঝতে পারি যে হয়তো ভৌতিক কোনো কিছু তার সাথে হয়তো ঘটছে। আবার অনেক আমরা অনেক ক্ষেত্রে আমরা এই ধরনের বিষয়গুলো আসলে বিশ্বাস করি না। তো এরপরে যেটা হলো, এরকম একবার আমার সাথে এই ধরনের ঘটনাটা ঘটলো। যেটা হয়, আমি এরকম ঢাকাতে এসেছিলাম এরকম একবার। এটাও মূলত ঠিক ডিসেম্বরের দিকের এই ঘটনা। এরপরে যেটা হয়, আমার আসতে আসতে প্রায় রাত বেজে যায় একটা কি দেড়টার মতো। তো এরপরে আমি যেটা করি, সেই শ্মশানঘাটটাতে আমার বাইকটা পার করে আমি মূলত হচ্ছে যে উজ্জ্বলকে আসতে বলার জন্য আমি তাকে কল করি। কিন্তু তখন উজ্জ্বল মূলত ছিল হচ্ছে যে তার ডিউটিতে। তো সে বলে যে তার আসতে আরো ঘন্টাখানেক সময় মতো লাগবে। তাই আমি শ্মশান ঘাটাতে সেখানে দাঁড়িয়েছিলাম। তো হঠাৎ করে আমার চোখে পড়লো যে দূর থেকে একটা কুকুর আমার দিকে এগিয়ে আসছে এবং সবথেকে অবাক করার বিষয় হলো কুকুরটা যতটা আমার দিকে এগিয়ে আসছে মনে হলো যে কুকুরের যে আকৃতিটা সেটা স্বাভাবিক থাকছে না, সেটা স্বাভাবিকের তুলনায় মানে কুকুরটা মনে হচ্ছিল যে প্রথমে মনে হলো যে একটা ছোট্ট কুকুরের ছানা, এরপরে যখন আস্তে আস্তে আমার কাছের দিকে আসলো তখন মনে হলো যে এটা বড় হয়ে একটা কুকুরের আকৃতি ধারণ করেছে, এবারে আস্তে আস্তে একটা বাছুরের আকৃতি ধারণ করছে এবং কুকুরের গায়ের অর্ধেক যে রংটা সেই রংটা ছিল সাদা এবং অর্ধেক বর্ণ ছিল কালো, মানে অর্ধেক আহ শরীরের যে অংশটা সেটা অন্ধকারের কারণে বলতে গেলে দেখাই যাচ্ছিল না এবং চোখটা ছিল বিকট গাঢ় লাল। তো যখন কুকুরটা আমার দিকে এগিয়ে আসছিল তখন আমি ভাবলাম যে এই মুহূর্তে ভয় পাওয়াটা আসলে ঠিক হবে না। তখন দেখলাম যে কুকুরটা আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আস্তে আস্তে হাওয়ায় মিশে গেল। এরপরে আমি আর দেরি না করে বাইক স্টার্ট দিয়ে আমি আমার বাসার দিকে রওনা দিই। তো যখন বাসার দিকে যাচ্ছিলাম তখন ঠিক রাস্তার মাঝখানেও আবার আমি সেই কুকুরটাকে দেখতে পাই এবং এর ঠিক কিছুদিন পরেও আবার যেটা হয় এরকম আমাদের সাথে যে ফ্রেন্ড উজ্জ্বল, সেও এরকম শ্মশান ঘাটে কিছু এরকম অদ্ভুত জিনিস দেখতে পায়। অর্থাৎ সন্ধ্যার দিকে আমরা এরকম আড্ডা দেওয়ার জন্য শ্মশান ঘাটের দিকে যাচ্ছিলাম এবং উজ্জ্বল বসেছিল এবং তার কাছে মনে হলো যে একটা মানব আকৃতির বিশাল লম্বা, আনুমানিক হবে সাত থেকে আট ফুটের মতো লম্বা একটা মানুষ, কিন্তু এটা একটা অবয়বের মতো ছিল এবং একটা কিছু ছায়ামূর্তি। তার কাছে মনে হলো যে সে যে জায়গাটাতে লাশগুলো পোড়ানো হয় ওই জায়গাটাতে দাঁড়িয়ে আছে। তো এরকমটা যখন সে দেখলো তার কাছে প্রথমে মনে হলো যে হয়তো কোনো একটা মানুষ দাঁড়িয়ে আছে এবং সে যখন আস্তে আস্তে একটু হালকা একটু সামনে অগ্রসর হলো তখন তার কাছে মনে হলো যে এটা আসলে কোনো মানুষ না, একটা আহ অশরীরী কিছু একটা তার কাছে মনে হলো এবং সে সেই জিনিসটা দেখে তাড়াতাড়ি করে সেই জিনিসটা থেকে দূরে চলে যায় এবং জায়গাটা ত্যাগ করে। এবং এরপর আমাদেরকে জানানোর পরে তখন আমরাও বুঝতে পারি যে আসলে যেহেতু ইদানিং সময়গুলোতে শ্মশানঘাটের দিকে একটু বেশি যাওয়া হচ্ছে আড্ডা দেওয়ার জন্য এবং শ্মশানঘাট এরিয়াটা হয়তো ভালো হবে না একটু, যেহেতু পুরনো অনেক শ্মশানঘাট। এরপর থেকে আমরা দেখা যায় যে আড্ডা দিতে গেলেও খুব কম আড্ডা দিতে যাওয়া হতো এবং আমাদের কাছে মনে হয় যে এখানে আরো অনেক হয়তো ভৌতিক ঘটনা অনেক মানুষের সাথে ঘটেছে অতীতে এবং আমরা শুনতেও পেরেছি আশপাশের মানুষজনের কাছ থেকে। তো আজকে এই ছিল আমার ঘটনা। আশা করি হয়তো আমার লেখায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভালো থাকবেন এবং চেষ্টা করবো আরো ঘটনা পাঠানোর জন্য। এবং আশা করি আপনার দর্শকদের কাছে ঘটনাটা অনেক ভালো লেগেছে এবং সুন্দর লেগেছে। আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।